ইকোসিস্টেমের পপআপে আরেকটি নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। একটি ঐতিহাসিক বৈশ্বিক মুহূর্ত ঘোষণা করা হয়েছে। এই নোটিফিকেশন আজ ২৯ সেপ্টেম্বর সকাল ৫টা ৯ মিনিটে প্রকাশিত হয়েছে, অর্থাৎ কয়েক ঘন্টা আগেই এটি ইকোসিস্টেমের পপআপে দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই বিশেষ ঘোষণার কথাই বলবো, আর সাথে শোনাব নিকোলা টেসলার অনুপ্রেরণাদায়ক গল্প। যখন আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন, সেখানে লেখা আছে একটি স্মরণীয় বৈশ্বিক মুহূর্ত, আর নিচে লেখা আছে উঠো, রিসেট করো, আবার ফোকাস করো। গতকাল আমরা একসাথে একটি শক্তিশালী গ্লোবাল লাইভ আপডেটের সাক্ষী হয়েছি। এই অনুষ্ঠান ২০টিরও বেশি ইউটিউব চ্যানেলে একসাথে সম্প্রচারিত হয়েছিল এবং প্রতিক্রিয়া ছিল অসাধারণ। লক্ষ লক্ষ মানুষ সরাসরি এতে যুক্ত হয়েছিলেন। বিশ্বজুড়ে যে এনার্জি, প্রতিক্রিয়া আর প্রভাব তৈরি হয়েছে তা একেবারে ঐতিহাসিক বলা যায়। এই বিশেষ মুহূর্তে একটি নতুন প্ল্যাটফর্ম উন্মোচিত হয়েছে, যা কমিউনিটির জন্য একটি নতুন মাইলস্টোন। ঘোষণার মূল বার্তায় বলা হয়েছে, victory with Ash, এটি একটি আন্দোলন, একটি মিশন এবং আমাদের সবার জন্য এক বড় অর্জন। এই সাফল্যের কৃতিত্ব যায় অসাধারণ টিম, সমস্ত আয়োজক, প্যানেলিস্ট এবং অবশ্যই আপনাদের কাছে, যারা সরাসরি যুক্ত হয়ে এই ইভেন্টটিকে শুধু সম্ভবই নয়, বরং অবিস্মরণীয় করে তুলেছেন। যদি আপনি লাইভ অনুষ্ঠান মিস করে থাকেন, চিন্তার কিছু নেই, সম্পূর্ণ রিপ্লে এখনই পাওয়া যাবে। এটি আপনাকে সেই এনার্জি, সেই ঘোষণা এবং সেই ভিশন আবার অনুভব করার সুযোগ করে দেবে, যা ইতিমধ্যেই অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করছে। শেষের দিকে বলা হয়েছে, আমরা সবাই মিলে শুধু ইতিহাস তৈরি করছি না, বরং ভবিষ্যতও গড়ে তুলছি। সাফল্যের পথে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা কখনো শেষ নয়, বরং নতুন শুরু। এর জীবন্ত উদাহরণ নিকোলা টেসলা। তিনি বৈদ্যুতিক শক্তি ও প্রযুক্তির এক মহান উদ্ভাবক ছিলেন, কিন্তু তার জীবন ভরা ছিল চ্যালেঞ্জ আর ব্যর্থতায়। তিনি আর্থিক সংকটে পড়েছিলেন, অনেক প্রকল্প বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি জীবনের শেষ সময় দারিদ্র্যের মধ্যেই তাকে থাকতে হয়েছিল। তবুও তার দৃঢ়তা আর স্বপ্নের প্রতি বিশ্বাস তাকে অমর করে তুলেছে। আজ তার আবিষ্কার alternating current system, Tesla coil, আরও বহু প্রযুক্তি আমাদের আধুনিক জীবনের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। টেসলার জীবন আমাদের শিখিয়ে দেয়, ব্যর্থতা কোনো বাধা নয়, বরং নতুন উদ্ভাবনের সোপান। দৃঢ় মনোবল, আত্মবিশ্বাস আর নিয়মিত চেষ্টাই এসবই একজন মানুষকে ইতিহাসে অমর করে তোলে। আজকের এই ঘোষণার মতো টেসলার জীবনও আমাদের মনে করিয়ে দেয়, উঠো, রিসেট করো, আবার ফোকাস করো, কারণ প্রতিটি ব্যর্থতার ভেতরেই লুকিয়ে থাকে নতুন এক সাফল্যের বীজ। আমরা সবাই মিলে শুধু ইতিহাস তৈরি করছি না, বরং ভবিষ্যতও গড়ে তুলছি।